দর্শক, আমি এখন আছি ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
এখানে সকাল এগারোটা থেকে কিন্তু ইন্তিফাদা বাংলাদেশের উদ্যোগে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও দায়ী অ্যাক্টিভিস্ট আহমেদ সাদিকুর রহমান।
এই সমাবেশে বিভিন্ন ইসলামিক স্কলার রয়েছে। দেখতে পাচ্ছি হাজার হাজার তরুণ এবং মুসলিম জনতা কিন্তু এখানে কালিমার পতাকা হাতে এসেছে এবং তারা সকাল নয়টা থেকে এখানে অবস্থান করছে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আহমেদ সাদিকুর রহমান, গাজীপুর।
আসিফ আদনান সহ বিভিন্ন ইসলামিক স্কলাররা কিন্তু এখানে বক্তব্য দিয়েছেন এবং ধারাবাহিকভাবে এখনও বক্তব্য দিচ্ছেন।
এই সরকার এনজিওদের সরকার, এই সরকার আমেরিকার সরকার, এই সরকার ভারতের দোসরদের সরকার। সে তৌহিদি জনতার কোনো আবেগকে গোনায় ধরে নাই, সে আলেপের কোনো বিচার করে নাই, সে রাখাল রাহারও কোনো বিচার করে নাই।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুনি হাসিনার বিতাড়নের বর্ষপূর্তিতে হাসিনার দোসর মুক্ত, ভারতের আধিপত্য মুক্ত, আমেরিকার আগ্রাসন মুক্ত, জঙ্গি নাটক মুক্ত, ইসলাম বিদ্বেষ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় কিন্তু এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার মতো একজন নগণ্য বান্দাকে আপনাদের সামনে উপস্থিত করেছেন।
দর্শক, আমরা জানতে পেরেছি এই সমাবেশটি কিছুক্ষণের মধ্যেই একটি বিক্ষোভ মিছিলের মাধ্যমে সমাপ্ত হবে।
সেটা হচ্ছে আজকের এই সমাবেশ থেকে, ইন্তিফাদা বাংলাদেশের এই থেকে।
আপনাদের সাথে ছিলাম আব্দুল্লাহ, MBA Times.